দেড় কোটি টাকার গাঁজা সহ পুলিশের জালে আটক এক নেশা কারবারি। যাত্রাপুর এলাকায় পুলিশ ও বিএসএফ এর বিরাট সাফল্য। গোপন খবরের ভিত্তিতে পুলিশ এবং বিএসএফ জওয়ান যৌথভাবে অভিযানে নেমে দেড় কোটি টাকার গাঁজা উদ্ধার করেছে। এই বিষয়ে যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ জানান, এই থানার অন্তর্গত বাসপুকুর পঞ্চায়েত এলাকায় অভিজিৎ পালের বাড়িতে গাঁজা রয়েছে। রাতেই এই গাঁজা পাচার হতে পারে, গোপন সূত্রে পুলিশের কাছে এই খবর আসে। সুনির্দিষ্ট খবরের মাধ্যমে শালপুকুর বিএসএফ ক্যাম্পে খবর পাঠানো হয়। খবর পেয়ে তারাও থানায় আসে। তড়িঘড়ি আধ ঘন্টার মধ্যে প্রস্তুতি নিয়ে প্রথমে অভিজিৎ পালের বাড়ির চতুর্দিকে অভিযানে নেমে পড়ে পুলিশ। অভিযান চালিয়ে দেখা গেল তার বসত ঘরে কয়েক ড্রাম ভর্তি শুকনো গাঁজা রয়েছে। ঘরের পেছনে বস্তাবন্দি কয়েক বস্তা এবং বাড়ির পূর্ব দিকের পরিত্যক্ত জায়গায়ও কয়েক বস্তা এবং কয়েকটি ড্রামে ভর্তি করে গাঁজা রাখা আছে। সর্বসাকুল্য ষাটটি প্লাস্টিকের ড্রাম ভর্তি শুকনো গাঁজা, অপরদিকে বস্তাবন্দি ষাটটি, সর্বমোট তিনশো আটান্ন কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয় রাতেই। বাড়ির মালিক অভিজিৎ পালকে রাত প্রায় সাড়ে তিনটার দিকে উদ্ধারকৃত মালামাল সহ থানায় নিয়ে আসা হয়। তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় একটি মামলা রেজিস্টারভুক্ত করা হয়।
মধ্যরাত্রে আনুমানিক রাত্র সাড়ে বারোটা নাগাদে একটা গোপন খবর আসে। তো গোপন খবর ভিত্তিতে বিএসএফ বিএসও আমাদের সাথে যোগাযোগ করে। তো আমাদের থানার পুলিশ অফিসার্স, স্টাফস এবং বিএস শালপুকুরের বিএসএফ এর অফিসার্স এবং প্রায় কুড়ি জনের মতো বিএসএফ জওয়ান, তারা যৌথভাবে একটা রেড করা হয় বাসপুকুর এলাকায়। তো বাসপুকুর এলাকাতে সূত্রের ভিত্তিতে অভিজিৎ পালের বাড়িতে আমরা রেড করি। রেড করে তার ঘর থেকে এবং বাড়ির বিভিন্ন অংশ, বিভিন্ন জায়গা থেকে এই গাঁজা লুকায়িত অবস্থায় ছিল, এগুলি আমরা উদ্ধার করি। উদ্ধার করে দেখলাম প্রায় তিনশো আটান্ন কেজি গাঁজা। তো অ্যাকর্ডিংলি গাঁজাগুলো সিজ করা হয় এবং বাড়ির যে মালিক অভিজিৎ পাল, ওকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করে থানায় নিয়ে আসা হয়। অ্যাকর্ডিংলি এনডিপিএসের একটা কেস রেজিস্ট্রেশন করা হচ্ছে। আজকে তাকে কোর্টে ফরওয়ার্ড করা হবে। তা আমরা এই মাসে অনেকগুলো রেড করেছি, অনেক সাকসেস এসছে। আমরা আর আমাদের এই নেশা বিরোধী অভিযান কন্টিনিউ করতে থাকবো।
কত টাকার মাল গাঁজা হইব?
তিনশো আটান্ন কেজি গাঁজার আনুমানিক মূল্য প্রায় দেড় কোটি টাকার উপরে হবে।
এই জাতীয় অভিযানকে আপনারা আরো খবর পাইলে করবেন?
অবশ্যই।
বুধবার তাকে সোনামুড়া আদালতে সোপার্দ করা হয়েছে। পুলিশের গাঁজা বিরোধী অভিযান আগামী দিনেও জারি রাখা হবে বলে জানিয়েছেন O C. Bureau report, news prime Tripura.